শাকিব খানের জীবন থেকে কিভাবে সরিয়ে দিলেন জনপ্রিয় নায়িকা শবনম বুবলিকে জানতে অবশ্যই আমার সঙ্গে থাকুন। তো গাইস, কথা না বাড়িয়ে বিস্তারিত আমার ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন। প্রিয় গাইস, দেখতে থাকুন নতুন করে একটি ইতিহাস। বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খানের জীবন থেকে বারবার সরিয়ে দেওয়ার জন্য জনপ্রিয় নায়িকা ফিতাকাটা অপু বিশ্বাস অনেকবার চেষ্টা করেছিলেন, কিন্তু কখনোই সাকসেসফুল হয় নাই। এবং কি সাকসেসফুল হয় নাই বলে শবনম ইয়াসমিন বুবলি এবং কি শাকিব খানের মধ্যে যে একটি দূরত্ব কিংবা যে একটি দ্বন্দ্ব সৃষ্টি করেছিলেন। বিগত কিছুদিন ধরে বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খান এবং কি জনপ্রিয় নায়িকা শবনম বুবলির মধ্যে কোনো ধরনের সম্পর্ক ছিল না। এরই মাঝে শোনা গিয়েছে গুঞ্জন সৃষ্টি হচ্ছে বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব আবারও বার তৃতীয়বারের মতো বিয়ে করতে যাচ্ছে। এটি শোনার পর বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি সোশ্যাল মিডিয়াতে এসে বিভিন্নভাবে মন্তব্য করলেন এবং কি শাকিব খানকে আঙ্গুল দিয়ে বললেন তৃতীয় বিয়ে করার আগে দ্বিতীয় বউয়ের অনুমতি নিতে হয়, এমন কিছু মন্তব্য সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। প্রিয় গাইস, অন্যদিকে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাস অনেকটা খুশি এবং কি অনেকটা অনেকটাই হ্যাপি রয়েছে, কারণ শবনম ইয়াসমিন বুবলি জীবন থেকে এইভাবে সরাতে না পারলেও শাকিব খানকে তৃতীয়বারের মতো বিয়ে দিয়ে বুবলির জীবন থেকে সরিয়ে দিলেন অপু বিশ্বাস। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।